ইসলামে অর্ধেক ঢুকবেন আর অর্ধেক বাইরে থাকবেন এমনটা হবে না।
ইসলামে অর্ধেক বাইরে থাকবে এমনটা হবে না।
অর্ধেক ঢুকছে আর অর্ধেক বাইরে আছে কারা?
অর্ধেক বাইরে আছে কারা?
দেখবেন নামাজও আদায় করে, কিন্তু এই লোকের লেনদেন ভালো না, এই লোক সুদ খায়, এই লোক ঘুষ খায়, মানুষকে ঠকায়, চাঁদাবাজি করে, সিন্ডিকেট, দেখা যায় মানুষের হক নষ্ট করে।
দেখবেন নামাজও আদায় করে, লেনদেন ভালো না, সুদ খায়, ঘুষ খায়, সিন্ডিকেট, দেখা যায় মানুষের হক নষ্ট করে।
আপনাদের কি মনে হয় এই লোকটা কি ইসলামে পুরাপুরি ঢুকছে?
মনে হয় এই লোকটা কি পুরোপুরি বলে
জোরে বলেন, ঢুকছে? যদি এই লোকটা পুরাপুরি ইসলামে ঢুকতো, তাহলে যে আল্লাহর হুকুম মতো সে নামাজ আদায় করে, সে আল্লাহর হুকুম মতো সে তার ব্যবসা বাণিজ্য করত, উপার্জনও আল্লাহর হুকুম মতো করত, হারাম এসে যেত না।
ইসলামে যে আল্লাহর নামাজ আদায় করে, সে আল্লাহর মতো ব্যবসা বাণিজ্য উপার্জন আল্লাহর মতো এসে যেত না।
মনে রাখবেন, ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো হালাল খাওয়া।
মনে রাখবেন, ইবাদত
যে ব্যক্তি হারাম খায় তার নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী এবং দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না।
হারাম খায়,
কারণ হাদিস শরীফে এসেছে, আল্লাহর নবী বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, পবিত্র ছাড়া তিনি কোনো জিনিস গ্রহণ করেন না। ওয়া আন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, আল্লাহ তাআলা মুমিনদেরকে তাই আদেশ করেছেন যে আদেশ তিনি রাসূলদেরকেও করেছেন। সুম্মা যাকারার রাজুল, এরপরে আল্লাহর নবী এমন এক ব্যক্তির ঘটনা উল্লেখ করলেন, ইউতিলুস সাফার, যেই ব্যক্তি লম্বা সফরে বের হয়েছে, আশআতা ওয়া আগবারা, লম্বা সফরে পথ চলতে চলতে তার মাথার চুল এলোমেলো, উস্কো খুস্কো, তার বদনে তার শরীরে ধুলাবালু লেগে গিয়েছে। এই রকম ক্লান্ত শান্ত এক মুসাফির সফরে বের হয়ে, সুম্মা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, সে তার দুই হাত আকাশের পানে উত্তোলন করে দোয়া আরম্ভ করেছে, ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি, হে রব আমাকে এটা দাও, আমার এই দোয়া কবুল করো, ওই দোয়া কবুল করো। আল্লাহর নবী বলছেন, এই লোকটা আল্লাহর দরবারে দোয়া করছে, কিন্তু ওয়া মাতআমুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম, তার গায়ের পোশাক পরিচ্ছদ হারাম টাকায় কেনা, সে যে খাবার খায় সেটা হারাম পন্থায় উপার্জন করা, সে যে পানীয় পান করে সেটাও হারাম পন্থায় উপার্জন করা। আল্লাহর নবী বলছেন, যেই লোক হারাম পন্থায় উপার্জন করে হারাম খায়, যেই লোক হারাম পন্থায় উপার্জন করে হারাম খায়, সেই হারাম খোরের যে শরীর রক্ত মাংস হারামে গঠিত হয়েছে, এই হারাম খোরের কোনো ফরিয়াদ আল্লাহর দরবারে কবুল হয় না।